অনেকদিন ধরে রান্নার ভিডিও বানানো হচ্ছে না, তো ভাবলাম যে আজকে কি কি রান্না করছি একটু সবার সাথে শেয়ার করে রান্নার একটা ভিডিও, ব্লগ ভিডিও বানাই। আসসালামু আলাইকুম, আশা করি যে যেখানে আছেন অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও মোটামুটি ভালো আছি। 3 দিন যাবত একটু জ্বর ঠান্ডা, তো যাই হোক এখন তো কাজ করতে হবে, জ্বর বলে বসে থাকলে হবে না, শুয়ে থাকলে হবে না। তো আমি এখন কি কি রান্না করছি সেটাই আজকে একটা ছোট্ট একটা ব্লগ ভিডিও বানিয়ে আপনাদের সাথে শেয়ার করছি আর কি, দেখতে থাকুন। আর আমার রান্নাগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট লিখে জানাবেন। আর এদিকে করলা পেকে গিয়েছিল, করলার বিচিগুলো এখানে রেখে দিছি, আমি গাছ লাগাবো। তো এই যে গরুর মাংস কষা কষা করে রান্না করতেছি। এটাকে এখন চুলার আঁচটা মিডিয়াম লোতে দিয়ে রাখছি যাতে ভালোভাবে এটা সুন্দরভাবে একদম সফট হয়ে সিদ্ধ হয়ে যায়। আর এদিকে আমি রোস্ট রান্নাটাও বসাই দিছি সিদ্ধ হওয়ার জন্য। একটু মাখা এটা মাখা মাখা হলে নামাবো। তো একটু বাদাম বাটা, তারপরে টক দই, সব কিছু যা যা দেওয়ার রোস্টের মশলা সব কিছুই দিয়েছি। তো এখন এটা আস্তে আস্তে সিদ্ধ হোক, একদম গায়ে গায়ে মাখা মাখা হবে যখন তখন নামাবো। আর পেঁয়াজ বেরেস্তা উপর দিয়ে দিয়ে দিব। এখন পেঁয়াজ বেরেস্তা দিছি, তারপর আবার নামানোর আগে আবার দিব। আর এদিকে এটা মাছ মরিচে দেয়, এটা আমার বান্ধবী এসে করবে। মাছ নাকি মরিচে দেয়, এটা ওদের দেশে, গোপালগঞ্জের ওদের দেশটা না কোথায়, এই আরিয়ান ওদের দেশটা শরীয়তপুর। শরীয়তপুরের মানুষরা এই কই মাছ, তারপর রুই মাছ, এগুলো ওরা মরিচে দিয়ে কি সুন্দর করে যে ভাজে। আমার বান্ধবীর বাসায় গেলে আমি এটা খাই। আজকে ওর মতো আমি এটা মাছ মরিচে দিয়ে ভাজবো। ও বান্ধবীর বাড়ি মাদারীপুর, সরি আমি গোপালগঞ্জ শরীয়তপুর কত কিছু বলে ফেলছি। আসলে অ্যাকচুয়ালি আমার বান্ধবীর বাড়ি হচ্ছে মাদারীপুর, আর ওরা এরকম মরিচে মাছ দিয়ে খায় আর কি। বাইরে বৃষ্টি, বৃষ্টির কারণে রুমগুলো অন্ধকার হয়ে আছে। আর এই যে কাঁঠাল পাতাগুলো মাশাআল্লাহ একেবারে ভিজে ভিজে আছে। এই যে রুম টুম গুছানো হয়ে গেছে, শুধু রান্নাটা শেষ হলে আমার কাজ শেষ। আর এদিকে আজকে গাছে পানি দিতে হবে না, মাশাআল্লাহ গাছগুলো আজকে নর্মাল আছে, যে পাতাগুলো ঠিক আছে। আর রোদ থাকলে একদিন পানি না দিলে একদম পাতাগুলো মরে মরে যায়। তো এই তো ফুল ফুটছে অনেকগুলো মাশাআল্লাহ। আর গাছগুলো আলহামদুলিল্লাহ আজকে খুব ভালোই আছে। পানি দিলেও দিব সন্ধ্যায়, এখন আর দেওয়া লাগবে না। আর আমার বারান্দায় আজকে অনেক কাপড় চোপড়, কারণ যেহেতু বাইরে বৃষ্টি কাপড় শুকায় নাই, তাই জন্য সব কিছুই বারান্দায় দেওয়া আছে। আমি এগুলো পরে আরো সুন্দর করে গুছিয়ে দিব কাপড়গুলো। আর এই যে বারান্দায় হাফ টাইলস আপনারা এভাবে করে নিতে পারেন আমার মতো, তাহলে ওয়ালটা নষ্ট হয় না বৃষ্টির পানি পড়ে। আমি এই বুদ্ধিটা করেছি, এখন আপনারা আমার কাছ থেকে এই বুদ্ধিটা নিতে পারেন। এই যে এরকম বারান্দাটা হাফ টাইলস করে নেবেন, তাহলে কি বৃষ্টির পানিতে দেওয়ালটা নষ্ট হয় না।
আর এই কাপড়গুলো শুকায় গেছে, এই যে কাপড়গুলো নেওয়ার পরে আরও আলো হয়ে গেছে বারান্দাটা। তো সবাই ভালো থাকবেন। অনেকদিন ব্লগ ভিডিও দেই না, তাই জন্য আজকে একটা শর্ট ভিডিও আপনাদের সাথে নিয়ে আসলাম। আপনাদের রোজ আপু। আমাদের গাছে অনেক ফুল ফুটছে দেখেন, মাশাআল্লাহ, বাগান বিলাস গাছে। তো সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া এবং শুভকামনা রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।